থাকবে জাম কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 150 টাকা। অনলাইনে যে কি পরিমাণে ডিমান্ড, 350 টাকা দিয়ে কিনতে হবে। নেক্সট একা থাকছে ব্লু কালারের, এগুলোর প্রাইস থাকবে 130 করে থাকবে হোয়াইট কালার। নেক্সট প্রত্যেকটা কালারই ভাইদের শপে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Scorpion, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি New Taqua Fashion। এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু ফিশ কাট পেটিকোটের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু ব্লাউজের অনেক কালেকশন চলে আসছে, একদম তোমাদের রিকোয়েস্টেড ভিডিও কিন্তু আজকে। তো ফার্স্টে আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
এগুলো দিয়ে শুরু।
আচ্ছা, ফার্স্টে আমরা তোমাদের ব্লাউজ পিস দিয়ে শুরু করছি। এটা ক্রপ টপ হিসাবে তোমরা পরতে পারবে, ভিতরে কিন্তু ফোমের কাপড়টা অ্যাড করা থাকবে, অনেক বেশি সুন্দর কাপড় কোয়ালিটি ফার্স্ট, একদম 100% বেস্টটাই পাবে। এটার বডি থাকবে একদমই ফ্রি সাইজ, তাই না? স্ট্রেচেবলের মধ্যে থাকবে, যে কোনো সাইজের আপুরা নিয়ে পরতে পারবে। কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একা থাকবে জাম কালারের মধ্যে, আর হাতাতে কিন্তু এখানে খুব দারুণ করে কুচি করা থাকবে, যেটা পরলে অনেক বেশি ফুলে থাকবে, একদমই ফুলে থাকবে। আর এটা চাইলে কিন্তু তোমরা ওয়েস্টার্ন প্যাটার্নেও পরতে পারবে, মানে হাফ নেক করেও কিন্তু তোমরা পরতে পারবে। প্রাইস থাকছে কত করে?
150 টাকা।
প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে, যে কোনো 3 পিস নিতে হবে। আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা অনলাইনে যে কি পরিমাণে ডিমান্ড ফার্স্ট, একদমই কিন্তু বেস্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ ভাইদের এখানে। তোমরা উপরে সম্পূর্ণ নেট ফ্যাব্রিক দিয়ে কাজ করা থাকবে, ভিতরে ফোমের কাপড়টা অ্যাড করা থাকছে, আর এই নিচের অংশটা থাকবে গেঞ্জি কাপড়ের মধ্যে। প্রাইস থাকছে কত করে?
এটাও 150।
এটারও প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে, যেটা অনলাইনে কিনতে গেলে 350 টাকা দিয়ে কিনতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকবে হোয়াইট কালার, এটা হচ্ছে মিন্ট কালার, নেক্সট একা থাকছে ব্লু কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই দারুণ। প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, যারা ফোমেরগুলো পছন্দ করো না তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। আর এগুলো চাইলে তোমরা শাড়ির সাথেও পরতে পারবে, প্যান্টের সাথেও কিন্তু পরতে পারবে। প্রাইস থাকছে কত করে ভাই এগুলো?
130 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 130 টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস, একদমই রিজনেবল প্রাইস। এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, আর এগুলো যে কোনো সাইজের আপুরা নিয়েই পরতে পারবে।
এটা হচ্ছে টিস্যু হাতা,
আচ্ছা, এটা থাকবে টিস্যু ফ্যাব্রিক্সের মধ্যে, অনেক সুন্দর। দেখো, এটা কিন্তু শাড়ির সাথে পরলে অনেক বেশি ভালো লাগবে। প্রাইস থাকছে কত করে?
130।
প্রাইস থাকবে মাত্র 130 টাকা করে। ওকে, নেক্সট এবার আমরা পেটিকোটের কালেকশন দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ফিশ কাটের মধ্যে পাবে। এটা যে কোনো সাইজের আপুরাই নিয়ে পরতে পারবে, তাই না? আর এখানে কিন্তু সাইডে ফাড়া থাকবে, কাপড় থাকবে গেঞ্জি কাপড়ের মধ্যে। প্রাইস থাকছে কত করে?
150 টাকা।
এগুলোরও প্রাইস থাকছে মাত্র 150 টাকা করে। লং থাকবে ফ্রি সাইজ, যে কোনো সাইজের আপুরাই নিয়ে পরতে পারবে এটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে হোয়াইট কালার, নেক্সট একা থাকছে অলিভ কালার। প্রত্যেকটা কালারই ভাইদের শপে অ্যাভেলেবেল আছে, তোমরা সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা পার্পেল কালারের মধ্যে পাচ্ছ, বডি কোমর থাকবে ফ্রি সাইজের মধ্যে, লংও থাকবে ফ্রি সাইজ। প্রাইস থাকছে মাত্র 150 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম New Taqua Fashion-এ। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।